অফিসের মধ্যে মানে ফাঁকিবাজি জিনিসটা করবি না। অনেকে আছে কি করে জানিস, ফাঁকি দেয়, মানে এই নয়টার সময় ঢুকবে আর কোনো রকম পাঁচটার সময় বাইরে হয়, এরকম একটা টেন্ডেন্সি অনেকের ভিতর থাকে। কিন্তু তুই ওই জায়গায় মানে আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করবি, মানে তুই মনে করবি যে এই কাজটা তোর, তোর বাড়ির কাজ।
কি যে লেখাপড়া করলু রে বাউ, ভাইবা দিয়া যাসি, এখন চাকরিও তোর না হয়। এলা ইতিহাস যদি তো কও, মনে কর যে রাত যে কোন দি যাবে আল্লাহ ছাড়া কাউ কওয়ার পারিয়ার নয়। পরিবার থেকে আর কতদিন সাপোর্ট দিবে, পঁচিশ ছাব্বিশ বছর বয়স চলেছে।
তো তাও তোর বাপ মা ভালোই সাপোর্ট দেয়। আজিকাল বিকাল টাইমে মনে করিস টানি নেয়। আর মুই যে পরিবেশে আছো, ভাই তো ভালোই সাপোর্ট দেয়, কিন্তু ভাবির জন্য তো কোনো কিছু হয় না।
আর বর্তমান যে চাকরিলা আবেদন করছি বা সিভি দিতেছি, তা বেতন পনেরো ষোলো হাজার। আর তাও যে মনে করি যে বেটাকর ভাব, তোমার যোগ্যতা আছে চাকরি করিয়ার, ইলা আলাপ শুনিলে মাঝে মধ্যে মনে করছে লেখাপড়া করাটাই মনে হয় মোর ভুল হইছে। দোস্ত, তুই যে ঢাকা গেলু রে, একটা কথা তুই করলু না।
তো কি কয়া যাবো রে, হুট করে গেছু, তো কি কব।
হুট করে গেছি, এটা কোনো কথা? মানুষ ঢাকা যাবে তা আবার হুট করি।
আরে একটা ভাইবা দিয়ে গেছিল ঢাকা, ইসলামী ব্যাংকের না।
কিসের ভাই বাড়ি?
তা আগেও দেখা দিছু, ওইটা হইছে ভালোই, কিন্তু এটা ভালো হয়নি,
কেন?
আগের মতো সহজ হয়নি, তো আগেরটা হবার পারে,
না, ইসলামী ব্যাংক তো সহজ প্রশ্ন হয়েছে, তুই সহজ হয়নি।
এ তেমনটা ভালো হয়নি,
ও আচ্ছা, আগেরটা তো মোটামুটি মনে হয় চাকরি টাকরি হওয়ার পারে।
হওয়ার সম্ভাবনা আছে।
তো তো তাও মনে করি যে চাকরি টাকরি হবেই, মধ্যে কি হয় আল্লাহ জানো।
কেন তোর আর কি হয়?
লেখাপড়া শেষ করি বসি আছি, পরিবার থেকে আর কতদিন সাপোর্ট দিবি, পঁচিশ ছাব্বিশ বছর বয়স চলেছে,
তো তাও তোর বাপ মা ভালোই সাপোর্ট দেয়। আজিকাল বিকাল টাইমে মনে করিস টানি নেয়। আর মুই যে পরিবেশে আছো, ভাই তো ভালোই সাপোর্ট দেয়, কিন্তু ভাবির জন্য তো কোনো কিছু হয় না।
তাই নাকি?
হ্যাঁ। সকালে ভাত দেশে তো দুপুরে মানে কেনে কেনে করছে, কাপড় ধোবার যায় হোটে আরো কেনে কেনে করছে। তুই তো ভালোই আছিস।
ভালো আর দেখেছি চিনি উপরতে দাদা, ভালো কি আর থাকা যায়? নিজেকে নিজেকে মনে হচ্ছে যে বিশাল বড় অপরাধী। পঁচিশ ছাব্বিশ বছর বসে বসে খাওয়ার না গেছে, চুল্লা কাটিয়া যদি যাচ্ছি তাও বাসাতে যা নির্লজ্জের মতন টাকা চাবার না গেছে। তা কোনোটা যদি বেড়ে যাচ্ছি কটা টাকা দেনা পারে বাইরে যাও।
এখন নিজের পায়ে না দাঁড়ালে তো এরকম চাওয়া লাগিবে।
সম্ভব? মনে করি ছোট ভাইলা, চাচাতো ভাইলা লেখাপড়া করেনি, আর রাস্তা মনে করি যে কি আর কাম করছে, ঢাকাত আছে সাইডের কাম করছে, মনে করি যে কাহো মিস্ত্রির লেবারগিরি করছে। কি সুন্দর টাকা পয়সা আছে, পরিবারক সাপোর্ট দিছে, মানে বিশাল বিষয়, বিশাল কিছু। আর আমার এমন জীবন, লেখাপড়া করি মনে হচ্ছে বেকার তৈরি হচ্ছি বাংলাদেশত।
ওই আর কি ছোট কালে যদি চলে চলে যাওয়া গেলে।
যদি মনে করিস পঁচিশ ছাব্বিশ বছর বয়স চলেছে মোর, মুই যদি এসএসসি পাস করছি ষোলো বছর বয়সে, সেলাই যদি কোনো একখান গার্মেন্টসও তো থাকি নহয়, ধরো আট দশ বছর, বিশাল বড় একটা মোর অভিজ্ঞতা হয়ে গেলে। তা আজকে মনে করি যে মুই মোর বেতন হলো তিরিশ পঁয়ত্রিশ হাজার আসলে, আর বর্তমান যে চাকরিলা আবেদন করছি বা সিভি দিতেছি তা বেতন পনেরো ষোলো হাজার। আর তাও যে মনে করি যে বেটাকর ভাব, তোমার যোগ্যতা আছে চাকরি করিয়ার, ইলা আলাপ শুনিলে মাঝে মধ্যে মনে করছে লেখাপড়া করাটাই মনে হয় মোর ভুল হইছে।
ওটাই তো কথা রে।
আরো দু একটা কাহিনী কও, মুই কেন গ্রামীণ ব্যাংকত চাকরি না রিটার্নও তো ঠিকই ভাইবাত গেনু পরীক্ষা দিয়ার, ভাইবা পরীক্ষার যে কথা কইছে মেজাজটা আমার সরি গেছে। তোমার কি চাকরি করিয়ার বয়স হইছে, এটা কোনো আলাপ?
লেখা লেখাপড়া শেষ এলানি করছে।
তোমার কি চাকরি করিয়ার বয়স হইছে, এটা কোনো আলাপ? মেজাজটা আমার চলি মানে সরি গেছে, মাথা ঠিক ছিল না, তাও কিছু কম নেই। মুই কইছি ভাইবা দিয়া তুই মোর একাডেমিক বিষয় ধরে, একাডেমিক বিষয় না ধরি আর যা মন চাচ্ছে তাই। কি অবস্থা বাংলাদেশ, কি অবস্থা যে আছে। আর বাড়িতে আসি কো কি যে লেখাপড়া করলু রে বাউ, ভাইবা দিয়া যাসি এখন চাকরিও তো নহয়। এলা ইতিহাস যদি তো কও মনে কর যে রাত যে কোন দি যাবে আল্লাহ ছাড়া কাউ কয়ার পারিয়ার নয়। বেলা অনেক হইছে, দুপুর হচ্ছে, চল চলি যাম, খিদা না গাইছে।
আরে যাবো তো হয়, তোর বাড়িতে রান্না বান্না হয়েছে?
রান্না বান্না যাই হোক খাওয়া দাওয়া তো যাবে, বুঝলি নাই?
মোর বাড়ির যে অবস্থা, খালি ভাইয়া ভাবি যে ঝগড়া লাগাইছে মোর বিষয় নিয়ে, সকাল থেকে না খেয়ে আছে।
কি হয়েছে, কি এক অবস্থা। চল তো আমার চল
চল।
চল।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক নিছিস?
আহ সিবি টিভি যা কিছু আছে, ফাইল টাইল সব নিছি।
কাগজপত্র সব নিছিস? কি করবো এখন? আসলে পৃথিবীর সব ভাবিরা আসলে একরকম হয় না, তুমি তো বুঝো না যে তা না। এখন কি করবো ক? এখন সংসার, একদিকে সংসার আরেকদিকে ভাই, এখন ওই সাইডটাও দেখার লাগে, এই সাইডটাও দেখার লাগে। এখন তোর ভাবিক যদি তুমি অন্য কিছু করছো তাহলে মনে করছো সংসার খালি হয়ে চলে যাচ্ছে, এটা ঝামেলা।
তুই ভাই, তোকে আমি বুঝাইতে পারবো, কিন্তু ওরে বোঝানো খুব মুশকিল। এখন খারাপ লাগলো, করার কিছু নেই, যা সাবধানে যা। আর ওই যে বন্ধুরা ঠিকানা দিছু, তুই ওই বন্ধুর বাসায় উঠবি। হ্যাঁ, ওরা আমি কয়া দিছি যে তোরা একটা ভালো বাসা ম্যানেজ করে দিবি। টাকা পয়সা যা লাগে তোর বেতন না পাওয়া পর্যন্ত, ঠিক আছে, আমি এই জায়গা থেকে পাঠাবো, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আর তুই ওই জায়গায় সাবধানে চলাফেরা করিস, কারণ ঢাকা শহর মানে সবার জন্য ভালো না, ঠিক আছে? এখানে ছিনতাইকারী আছে, হুম, অনেক কিছু হয়, এই জন্য আহ, ডান বাম তাকে চলাফেরা করিস। আর অফিসের মধ্যে মানে ফাঁকিবাজি জিনিসটা করবি না। অনেকে আছে কি করে জানিস, ফাঁকি দেয়, মানে এই নয়টার সময় ঢুকবে আর কোনো রকম পাঁচটার সময় বাইরে হয়, এরকম একটা টেন্ডেন্সি অনেকের ভিতর থাকে। কিন্তু তুই ওই জায়গায় মানে আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করবি, মানে তুই মনে করবি যে এই কাজটা তোর তোর বাড়ির কাজ, ওই মনে করে কাজটা করবি। তাহলে কি হবে জানিস, তোর স্কিল ডেভেলপ হবে। স্কিল ডেভেলপ হলে কি হবে, তোর প্রমোশন হবে, তোর বেতন বাড়বে, আর তোর যে অভিজ্ঞতাটা হবে এই অভিজ্ঞতা তুই অন্য জায়গায় কাজে লাগাতে পারবি। কারণ মানুষ তো সারা জীবন এক জায়গায় চাকরি করে না, দেখা গেল তুই একটা ভালো সুযোগ পাইলি, তখন তুই চলে যেতে পারবি। অনেকে আছে এবার পৃথিবীতে দেখবি, অনেকে অনেকে বলতে কি, তুই দেখ যখন চাকরি করবি না, তোর পাশে টেবিলে দেখবি সে ফাঁকিবাজ। সে দেখবি যে ওই কাজ না করে ফোনে কথা বলবে, কাজ না করে বেশি বেশি বাইরে যাবে, ঠিক আছে, কাজ জমা রাখে না। কিন্তু এই ধরনের লোকদেরকে কিন্তু মালিকরা পছন্দ করে না। এই জিনিসটা মাথায় রাখবি। তুই তোকে যতটুকু কাজ দিবে তুই ততটুকুই করবি, পারলে আরো বাড়াই করবি, ঠিক আছে? নয়টার সময় অফিস, পারলে তুই আরো দশ মিনিট আগে যাবি, একবারে নয়টায় যাবি না, ঠিক আছে? কারণ একটা জিনিস মাথায় রাখবি, কারণ এখানে এলে তিন দিন যদি তুই লেট করিস, একদিন কিন্তু অ্যাবসেন্ট কাটবে। মানে তুই এমন ভাবে চ্যালেঞ্জ নিবি যাতে তোর অফিস তিরিশ দিন, তিরিশ দিনে যাতে তুই মানে নয়টার আগে উপস্থিত থাকিস। আর অফিস ছুটি হবে পাঁচটায়, তুই সবার শেষে যাবি, সবার শেষে যাবি, যাই বসকে বলবি যে, স্যার আমি গেলাম। স্যার যদি বলে যে ঠিক আছে যাও, তাহলে তুই যাবি, নাহলে তুই যাবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এইভাবে যদি তুই আন্তরিকতার সাথে কাজ করিস তাহলে তুই অনেক দূর পর্যন্ত আগাইতে পারবি। আর টাকা পয়সা শোন, পাঠানোর দরকার নাই, আমরা যেভাবে চলতেছি মার্শাল্লাহ ওইভাবে ভালো চলতে পারবো। তুই টাকা পয়সা সেভিংস করিস, ঠিক আছে? এমন একটা টার্গেট নিস যাতে আগামী পাঁচ বছরের মধ্যে যাতে তোর এখানে একটা বাস- বাসস্থান হয়, একটা বাড়ি করতে পারিস, বা বাড়ি করতে না পারলে একটা ফ্ল্যাট কিনতে পারিস, ঠিক আছে? আর এই পাশে যেটুকু জমি জায়গা আছে এটাকে আমি বাড়ানো করি যতটুকু বাড়াইতে পারি বাড়ি, ঠিক আছে? যা, ভালো থাকিস।
আচ্ছা, ফোন টোন this.
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।